একটা কথা আপনারা প্রশ্ন করি আমি, সেই প্রশ্নের উত্তর দিবেন। সর্বপ্রথম একটা মেয়ে মানুষ যখন বিয়া হয়, বিয়ার পরে শ্বশুরবাড়ি যাওয়ার পরে সব থেকে খারাপ লোক কে হয়? বিয়ার পর পর ছেলেরা জানতে পারে তার নিজের মা ভালো না, তার নিজের বোন ভালো না, তার নিজের বড় ভাই সব থেকে তার শত্রু, সেও ভালো না, তার ছোট ভাই চরম বেদব, ভালো না, খারাপ, তার চোদ্দ গোষ্ঠী ভিত্তে কেউ ভালো না। বলে তোমার বাড়ির লোকজন সব ছোট লোক। সর্বশেষ যারা জানতে পারে জামাইকে বলা হয় তুমি একটা কাপুরুষ। কারণ হচ্ছে কথাটা বলার, এর সব কথা বলছে, সে কোনো কথাই শুনে নাই, এই জন্য বলা হচ্ছে তুমি একজন কাপুরুষ, তুমি আমার কথা কোনোটা শোনো না। আর সবাইকে বলি এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে শেয়ার করবেন। আর হচ্ছে এই ভিডিওটা কেউ যদি ভালো লেগে থাকে আরও ভালো ভালো আপডেট ভিডিও পাইতে আমাদের সাথে থাকবেন। যদি ফেসবুকে হয়ে থাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউবে হইলে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভালো ভালো ভিডিও করার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।